বন্ধু, এটা বারো নম্বর সেক্টর, সতেরো বি রোডে, পিছনে রূপায়ণ সিটি। এটা হলো রূপায়ণ সিটি,
ওইখান যাইতে আপনার ভাড়া কেটে দেবেন, তারপর যার যারটা তার তার মালটা বড় হবে, আপনি আপনার আপনার কিছু দিলে দিতে হবে।
রূপায়ণ সিটি হলো রূপায়ণের বিল্ডিং। হ্যাঁ, এটার পিছনে লেক ডাইরেক্ট পূর্ব ফেস বিল্ডিং।
বড় তারপর
এটা হলো একবারে ব্র্যান্ড নিউ বিল্ডিং,
আওয়াজ আসবে
দুই বছর হবে আর কি করছে। ব্র্যান্ড নিউ বিল্ডিং, খুবই সুন্দর স্ট্রাকচার, অসাধারণ।
ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, এটা খালপারে।
এটা হলো খালপাড়, এটা গ্যারেজ, পার্কিং আছে তো না? তিনতলা না চারতলা?
এটা লিফটের তিন।
লিফটের তিন, চারতলা, ওকে। তো লিফটের চারতলায় আর কি, লিফটের তিনতলায় চারতলায় আর কি, বুঝছো? তুমি দেখো ভিডিওটা ভালোভাবে। হ্যাঁ, এটা গ্যারেজ ফ্লোরের জেনারেটর আছে। এ ভাই লিফট আসছে ভাই, এই ইফতেখার ভাই উপরে গেছে গা।
Going up. Going up. Door closing. Floor three. Door opening.
এটা হলো সিঁড়ি, ফেয়ার ফেস বিল্ডিং আর কি।
Door closing.
এটা হলো ফ্ল্যাট, একেবারে ব্র্যান্ড নিউ ডোর, ও ডোর অটো লক লাগানো আছে, ফিঙ্গারপ্রিন্ট সিস্টেম।
এটা হলো লেক, পচা লেক আমাদের খালপাড়ে। এটি হলো রূপায়ণ সিটি, একটা একটা বারান্দা। এই যেটা রূপায়ণ সিটি, খালপাড় মসজিদ, খালপাড় মসজিদ। এই যে এখানে হলো আমার বাসা। তুমি এটা নিলে বারান্দায় বসে তুমি ডাক দিবা, আমি আইয়া পড়বো। এটা হলো রূপায়ণ সিটি। হুম, এটা বেডরুম, এটা বাথ, একেবারে ব্র্যান্ড নিউ।
তো এটাকে লাইট ফাঁকা আর কি, লেক কমন ওয়াশরুম।
হুম, এটা আর একটা কমন ওয়াশরুম। এটা একটা বেডরুম না?
জি,
টোটাল বেডরুম কয়টা?
চারটা। এই এইটা কেবিনের জায়গা।
বেডরুম চারটা। হুম, এটাও বেডরুম।
জি,
ও, এটা আবার আলাদা একটা বাথরুম আছে, ওয়াশরুম লক করা।
ওনারা লক হয়ে গেছে রোড ফেসিং।
এটার একটা বারান্দা, এটা হলো ফ্রন্ট সাইড আর কি, পূর্ব সাইড, ফ্রন্ট সাইড, রাস্তা ফেসিং। এখানে এই যে দেখো,
একটা রুম আছে,
হুম, এটা আরেকটা রুম, এটাও সেম বারান্দা আছে, ওয়াশরুম।
ওয়াশরুম আর বারান্দা,
ওয়াশরুমের ফিটিংস ফিটিংসগুলো ময়লা পড়তেছে। হ্যাঁ
সব নিউ, ব্র্যান্ড নিউ একেবারে।
হ্যাঁ, সব নিউ। এটা তো কনস্ট্রাকশন এখনো
মানে ফিনিশিং না, এটা মানে ফাঁকা বন্ধ থাকে তো, ক্লোজ থাকে জন্য আর কি। এই উইন্ডো আছে ফুল হাইটের উইন্ডো।
বন্ধ থাকে। হ্যাঁ,
এইটা হচ্ছে আপনার কেবিনেটের জায়গা, পুরোটা ফুল হাইটের কেবিনেটের জায়গা, এইটা পুরোটা কেবিনেটের জায়গা আর কি।
হুম, হ্যাঁ, এখানে ক্যাবিনেট করতে পারবো। হ্যাঁ, এটা তো এখনই ওঠা সম্ভব, তাই না?
হ্যাঁ, এটা একটু মুভ থাকছে, তার তোলা থাকছে আর কি।
ঝুলে পড়ে এটা কিন্তু হচ্ছে ডাইনিং স্পেস।
হুম, এটা কি টুকটাক কাজ করতে হবে? কাজ ছাড়াও উঠা যাবে, কোনো কাজ নাই।
কোনো কাজ নেই, কোনো কাজ নেই।
এটা
আমি বলি এটা স্যার, এটা হচ্ছে আপনার ডাইনিং স্পেসটা, এটা কিন্তু ফ্যামিলি লিভিং।
হুম
একটু একটু লিভিং দেখাচ্ছি আপনাকে। এটা কিন্তু আপনার ওপেন করা যাবে। আপনি যদি এটা ওপেন করে ফেলেন তাহলে এটা হচ্ছে টেরাস হয়ে যাচ্ছে পুরোটা।
হুম
সো তখন এটা ইউজ করতে খুব মজা হবে এবং যে তোলা হয়েছে।
ওকে,
এটা হচ্ছে
পুরাটাই লিভিং।
এতটুকু না, এতটুকু হচ্ছে dining, family living, common living.
হুম,
এটা হচ্ছে আপনার কিচেন,
এটা কিচেন। গ্যাস তো নাই না? Gas cylinder.
Cylinder. এটা হচ্ছে ছোট এখানে একটা স্টোর রুম আছে, অথবা এটা সার্ভেন্ট রুম বলতে পারেন।
ও ওকে, স্টোর রুম, সার্ভেন্ট রুম যাই বলে, এটা ছোট একটা আছে।
এখানে সার্ভেন্ট ওয়াশরুম, এটা হচ্ছে ডাউন ওয়াশ।
এটি আলাদা একটা ই আছে, ওয়াশরুম আছে, সার্ভেন্ট রুম। হুম।
মোট।